একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং অনেক লোক মারা গেছে, মানুষ মারা গেছে, কোনো সন্দেহ তো নাই। 1400, 1500, 2000, whatever it is, মানুষ মারা গেছে। এখন এটা ইউএন রিপোর্টেও তাই আসছে, কতজন মারা গেছে, 1400 মারা গেছে। আমরা বিএনপির তরফ থেকে আমার ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছ থেকে আমরা ডেটা পাইছিলাম 422 জন লোক তাদের মারা গেছে। ফাইন, 422 জন মারা গেছে এবং দল মত নির্বিশেষে সবাই আন্দোলনে ছিল। এখন আসেন, আপনি সিম্পল এই জিনিসটাও চিন্তা করেন, 422টা জন মারা গেলে 422টা পরিবারের মায়ের কোল খালি হয়েছে, সেক্ষেত্রে তো আমার একটা জেদ কাজ করা দরকার যে বিচারটা খুব জরুরি দরকার, বিচারটার প্রতি গুরুত্ব দেওয়া দরকার। আচ্ছা, আর অভ্যুত্থানের কৃতিত্ব যারা চাচ্ছে তারা ছাত্ররা বলতে তারাই সমন্বয়ক বা যারা আছে। আমি এখানে একটা জিনিস সিম্পল বলতে পারি, আন্দোলন কাকে বলে সেই জায়গাটা আগে যাইতে হবে। সেই আন্দোলনটা কিভাবে আমরা নিছি। আন্দোলন যদি এই হয় যে আমরা আন্দোলন করতেছি, মাঠে নামছি, নামার পর এসে রিপোর্ট করলো যে গুলি মারছে এবং সাউন্ড গ্রেনেড হয়েছে প্রচণ্ড, আমরা চলে আসছি, এটা গেল একটা আন্দোলনের রূপ। আরেকটা আন্দোলন, ছাত্ররা যখন 36 তারিখে আন্দোলন করে, 36শে জুলাই পর্যন্ত, তখন পুলিশের ভার্সনটা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে মারিয়াডা মরেয়াডা বাকিডি সরে না। আপনি দুইটা জিনিস পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। একটা হলো সাউন্ড গ্রেনেড এবং গুলি, আমরা চলে আসছি। আর একটা হলো কি, মারিয়াডা মরেয়াডা বাকিডি সরে না। তার মানে কি, ফার্ম ডিটারমিনেশন, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, সেই রাইট হোক রং হোক। তারপরে যদি আসেন যে এখন আসেন কৃতিত্বের দাবিদার কার, ঠিক এই মুহূর্তে কল্পনা করেন হাইপোথিসিস, শেখ হাসিনা যদি ক্ষমতা আসে এই মুহূর্তে, আবার আওয়ামী লীগ, এটা কিন্তু কাল্পনিক, আসলে বিপদগ্রস্ত হবে কারা, কোন লোকগুলো বিপদগ্রস্ত হবে আপনি আমি সবাই বুঝি। এই যারা বিপদগ্রস্ত হবে তারাই আন্দোলনকারী এবং আন্দোলনের কৃতিত্ব তাদের। যারা বিপদগ্রস্ত হবে হবে না তাদের নয়। Very simple answer. সুতরাং এখন আপনি খুঁজে বের করেন কারা বিপদগ্রস্ত হইতে পারে কালকে যদি হাসিনা ক্ষমতায় আসে, তাহলে আপনি বুঝতে পারতেছেন কারা বা আন্দোলনের কৃতিত্ব কার করার অধিকার আছে আর কার নাই। আর যারা দলের এত লোক মারা যাওয়ার পর সংস্কারের গুরুত্ব কম কিন্তু নির্বাচনের গুরুত্ব বেশি, তখন এটা নিশ্চয়ই একটা কোশ্চেন মার্ক আমার কাছে আসে। এইবার আসেন জনগণ, জনগণটা কি? উনি জনগণ, আমি জনগণ, আপনি জনগণ। বাংলাদেশের 18 কোটি লোক কিন্তু জনগণ। এই 18 কোটি লোকের জনগণের মধ্য থেকে আবার কিছু জনগণ বিভিন্ন দলে সম্পৃক্ত। এখন বাংলাদেশে যদি আমরা দেখি একটা দলের সর্বোচ্চ সাপোর্টার 35% আমরা পাই, তাই না? 35% পাই। তাহলে কি হইল, 35% ভোট যদি ধরি, আবার 35% জনসংখ্যাও যদি ধরি, তাইলে সবচেয়ে বড় দল যে দুটি আছে তারা বলতে পারে, আর যখন কোনো বক্তব্য তখন বলতে হবে যে আমাদের এটা বক্তব্য, আমাদের দলের যে জনগণ সেই দলের জনগণের পক্ষে, তার মানে 35% লোকের পক্ষে আপনার বক্তব্য, বাকি 65% কিন্তু আপনার না। কাজেই জনগণ শব্দটা ব্যবহার করতে হলে রাজনৈতিক দলের বলতে হবে এইভাবে যে আমরা আমার এই দলের সাথে যে জনগণ সম্পৃক্ত তাদের পক্ষে বলছি। আপনি সব জনগণ নেন কেন? আপনার যে পরিমাণ জনসংখ্যা জনগণ আপনার পক্ষে আছে তারা আপনার, বাকিরা তো আপনার নয়। কাজেই জনগণ ভেগ টার্ম এটা ব্যবহার করতে পারবেন না, করা উচিত না। মানুষকে বিভ্রান্ত করা হয় যে জনগণ, it's a vague term. আমার দলের জনগণ যার 5% ভোট, তা ভোট সূত্র ধরে যদি মোট জনসংখ্যার 5% নেই, আপনি বলবেন আমার দলের যারা সম্পৃক্ত দলের সাথে জনগণ তাদের পক্ষে বলছি। আপনি একটা কথা বলে বলবেন জনগণের পক্ষে, মানে 18 কোটি লোকে বলছে, নো, জাস্ট আপনার দলের। সুতরাং যে যে স্ট্যান্ডটা নেবেন সেটা তার দলের। এগুলা যোগফল হিসাব কইরা সরকার সিদ্ধান্ত নিবে জনগণ বলতে কি বোঝায়, কার পক্ষে কতটা জনগণ। এই একটা জিনিস। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, আমরা অতীতেও করছি আসন বন্টন। আসন বন্টন মানে কি? কার দেশ কে বন্টন করে? অতীতেও তাই হয়েছে। যেমন ধরেন উনি একটা দলের, আমি একটা দলের, দুইজনে মিলে গেলাম কি তোমার সিটে ভাই আমি আমার দল ক্যান্ডিডেট দিব না, আমার লোকও তোমাকে ভোট দিবে। তাহলে হইল এটা গণতন্ত্র, আমার লোক তার লোকের ভোট দিবে, এটা গণতন্ত্র। প্রত্যেকের ইন্ডিভিজুয়াল নির্বাচন করতে হবে, জোট ফোট পরে কে কার সাথে সম্পৃক্ত হবে। আমরা দেখতে চাই সুষ্ঠু অবাধ নির্বাচনটা কিভাবে হয়। আপনার এলাকায় আপনি দাঁড়াবেন, সেখানে আমার সমর্থন আমার প্রার্থী না দিয়ে বলবো আমার লোক আপনাকে ভোট দিবে, তারপরে পাশ করে আসবেন। তাহলে আমার লোকগুলা তো স্বাধীনতা নাই, যেটা দলে জোটে হয়। প্রার্থী দিল না, বললো যে এখানে অমুক দলের প্রার্থী, আমার প্রার্থী দিব না, আমার দল তোমাকে ভোট দিবে। তার মানে কি হলো? তাহলে তো আমার যে ভোটারটা, সেই ভোটারটা তো ইনফ্লুয়েন্সড, তাকে আমি ফোর্স করছি। কোথায় গণতন্ত্র? এগুলা চেঞ্জ হইতে হবে এবং এটার জন্য যে সংস্কার দরকার, আমূল পরিবর্তন দরকার এবং চেঞ্জ হবে। বাংলাদেশ এখন সেই আগের জায়গায় নাই, আমি আপনাকে মনে বলিয়ে দিচ্ছি। 5ই আগস্ট বাংলাদেশে কেউ কল্পনা করে নাই শেখ হাসিনা চলে যাবে, যখন তার পুলিশ, প্রশাসন, আর্মি, মিলিটারি সব তার, রাস্তাঘাট সব তার, সাউন্ড গ্রেনেড আকাশ থেকে মারে সবই তার, তারপরে সে পালাইছে। তাহলে আপনাকে বুঝতে হবে এখন কেউ কোনো পদে একেবারে কঠিনভাবে স্থির থাকবে নো, আপনার নিজের দল থেকেও বিস্ফোরণ হতে পারে। তরুণ সমাজ, নবীন সমাজ, তাদেরকে আপনাদের জাগ্রত হইতেছে এবং সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, বেশ কিছুদিন ধরেই ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা যেমন হচ্ছে।